এই যে ঘরটা সাজানো, এটা সবকিছু আমার। ইয়ে মানে এগুলো সবকিছু আমার আব্বা সাজায় গোছায় দিছে। এটাকে আধুনিক ভাষায় বলে খুশি হইয়া মেরে সবকিছু দিছে। কিন্তু ছেলের বাড়ি দিয়ে এরকম খুশি হয়ে কি কি দেয়? যাই হোক, সেই কথা নাইলে বাদ দিলাম। কিন্তু এই সাজানো গোছানো ঘরটায় আমি আসি দশ দিনের লেগে, এক মাসের লেগে হাই এক্সট। বিয়ের পরেও দুই বছর ধরে বাপের বাড়িতে থাকতাছি। এ মানে মাইয়া গো কোথাও শান্তি নেই। শ্বশুর বাড়িতে থাকতে গেলে তখন কত ঝামেলা, তার এখন কাম কাজ করো, এইটাই দোষ সেইটাই দোষ, এইটা ভালো না সেইটা ভালো না, কত কথা। ও মা, এদিকে কিছু শাশুড়িরা আবার বাপের বাড়ি রেখে থাকতে খুব পছন্দ করে। এ মানে এটা ওই গিফটের মতো আধুনিক একটা পদ্ধতি টাকা বাঁচানোর কথায় আছে না, সাপও মরবো লাঠিও ভাঙবো না। কে মানে ওই ছেলে বিয়েও করানো লাগবো, আবার জিনিসপত্র আনানো লাগবো, আবার টাকা পয়সাও খরচ করন যাইবো না। আবার বাপের বাড়ি থাইকা বিভিন্ন জনের বিভিন্ন কথা শুনবো। কি রে, তো শ্বশুর বাড়ি কি ভালো হয় নাই, স্বামীর কি টাকা পয়সা নাই, বাপের বাড়ি উড়ে রেখে দিছে, আই এই মনে হয় শ্বশুর বাড়ি গিয়ে সংসার করতে পারে না, লেগে বাপের বাড়ি উঠে বয়ে রয়েছে বিয়ের পরেও, কত ধরনের কথা।
ও বৌমা যাও রান্না বান্না করো, দুপুরের সময় হয়ে গেছে।
আমি তো আমার রান্না বান্না করেই খাওয়াইতেছি আপনারে, কিন্তু আপনি তো আমার বাপের বাড়ি রাখতে পছন্দ করেন।
এটা তো তোমার ভালো লাগে, কাম কাজ করন লাগবো না, ছোট মানুষ বাপের বাড়িতে থাও।
ও আচ্ছা, তা খরচপাতিও তো আপনারা দেন না কিছু।
কি কও বৌমা, তোমার বাপের কি কম আছে, আমরা আবার দিতে যাবো কি লিগা?
ও আচ্ছা, আমার বাপের মেলা আছে বুঝলাম, কিন্তু আপনার ছেলের দায়িত্বটা কেটাই পালন করব?
আমার ছেলেটা তো আরো ছোট মানুষ, চাকরি বাকরি মাত্র করে, কয় টাকাই বা পায়, হে দিয়ে আবার বউ পালবো কখন?
শুনছি আপনার মুখে আপনার বাপেরও মেলা সম্পত্তি ছিল, মেলা বড় লোক। আপনার বাপে বিয়ের পরে কয় বছর টানছিল আম্মা?
আমগো সময় ও সপ্তাহ ছিল না।
আমার কাছে দিয়ে নেওয়ার বেলা সব এই যুগে আছে।
বৌমা তোমার আব্বা নিতে অন লাগবো না, আমি দিয়া মন তোমারে।
আব্বা নিতে এলে খাওয়ান লাগবো না এক দুপার, মানে সব কিছুতে যত সব কিপটামি। শুধু শুধু আপনিও বা কষ্ট করে যাইবেন কি করতে, আমি যাইতে পারুম।
না না কি কও, তুমি অল্প বয়সী মাইয়া, তোমার এলা সাইরে দেওয়া তো ঠিক না। আর তুমি তো হাঁস খাইতে চাইছিলা, আমাগো বাড়িতে তো হাঁস খুঁজলাম পাইলাম না, তোমার বাপেরে কইও একটা খুঁজা বাইর করতে, আমি টাকা দিয়ে দিমু।
হ্যাঁ, মাইয়ের বাপের টাকা না থাকলেও ছোট লোকই কম করে আপনাকে মতো। আমার বাপে আমারে হাঁস খাওয়াইবো, ওনার কাছ দিয়ে টাকা নিব, টাকা খরচ করে খাওয়াইবো না, সেই দান্দা আমি কি বুঝি না?
যাও একটু রান্না করো, আমি আবার তোমার হাতের রান্না খুব মজা খাই।
ওরে আল্লাহ রে, কি সুন্দর মিষ্টি কথার মধ্যে শয়তানি লুকিয়ে আছে। এরা সুন্দর মিষ্টি কথা কইয়ে কয়ে একাল বুলাই দিব।
আহ কি বৌমা, ওই দিকে কই যাও?
কেন আমার রান্না করতে?
ওই দিকে যাও কেন, গ্যাস ফুরিয়ে যাইবো, এখন একটু রান্না করবে, এত গ্যাসে যাওয়া লাগেনি, যাও চুলায় যাও, সুন্দর জাল জলে সুন্দর রানতে পারবো জায়গায়।
এ অবস্থাটা কি সব হ্যাঁ মতো, যা চাইবে যেমনি চাইবে সেরকমই করন লাগবে। আমাকে কোনো ইচ্ছা মতামত, আমাকে যুগের লগে কোনো তাল মিলানো কোনোটাই সম্ভব না। আমি চুলায় তেমন ভালো রান্না করতে পারি না।
কি কর, রান্না না করলে কি কোনোদিন অভ্যাস হয়? চলো চলো রান্না করবা, দেখবা আস্তে আস্তে অভ্যাস হয়ে যাইব। রান্না করতে কি মজা, চুলায় রান্না করার মতো মজা আর আছে?
দোয়ায় নাকটা বন্ধ হয়ে আইতাছে। আরে দোয়া যাও একটু ঠেলে লই।
কি তুমি চুলায় রান্না করতেছো?
কি সোহের কি পাওয়ার কম দেখতে পাইতাছো না? দোয়ায় চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তাছে, নাক বন্ধ হয়ে যাইতাছে।
তুমি চুলায় রান্তাইছো কি লেগে, গ্যাস তো ছিল। এ হে আব্বা, সব শেখা লাগবো, সব কিছু শিখতে হয়, মহিলা মানুষ আমি শিখাইতেছি ওরে। হ্যাঁ শেখো শেখো, শেখা লাগবো না, না করলে শিখবা কেমনে?
হ্যাঁ, সব মহিলা মানুষের শেখানো লাগবে, আপনাকে কোনো কিছু শেখানোর দরকার নেই। আর আপনারা বিয়ে হইলে ছোট হইয়া যান। আগের যুগে রুলস আছে লিগি জানো?
কি রুলস আছিল?
আগে মাইয়ে দেখতে গেলে ফ্যামিলিতে আগে যাইয়ে দেখতো, দশ বারো দিন আগে না জানায় যাইতো, যাইয়ে দেখতো মেয়ের ফ্যামিলি কিরমের, কথা কিরমের, চলন কিরমের, ফেরন কিরমের, সব কিছু।
ভালোই তো ছিল।
একটা মেয়ে হইছে সংসারের আলো, মেয়েটারে দেখে শুনে না আনলে হইব।
জি ঠিক ধরছেন। এখন গো মেয়েরা আর আগের মতো খ্যাত নাই, এরা সব জানে, এরা অনেক স্মার্ট, কোথায় কেমনে চলতে হইব, কেমনে কথা কইতে হইব সব ভালো বোঝে। তো বর্তমান সময়ে কি উচিত জানো? ছেলে গো বোলা বালা মুখ খান না দেখা ফ্যামিলি দেখা উচিত আগে। ওলার গোষ্ঠীতে চেষ্টা কেউ আছে কিনা, মুখ লজ্জা চক্ষু লজ্জা এইসব আছে কিনা, বিবেক বুদ্ধি আছে কিনা, বিয়ে করলে বউর ঠিক মতো খাওয়াইতে পারবে কিনা, পড়াইতে পারবে কিনা, এইগুলাকে দেখে নেওয়া উচিত। মেয়ের বাপে গরিব হইলেও সমস্যা হয় না, মেয়ের বাপের কিছু না থাকলেও সমস্যা হয় না, মেয়েরা ভালো পরিবেশে খুব ভালো মানায় নিতে পারে। তো ঝামেলা তো হয় তখন ভালো একটা ফ্যামিলিতে মেয়ে এনে খেতের মতো চলাইতে ফিরাইতে গেলে। এর থেকে মেয়েগো সম্পর্কে বেশি খোঁজ খবর না নিয়ে ছেলেগো খোঁজ খবর বেশি নেওয়া উচিত এই যুগে। বিশেষ করে ছেলের ফ্যামিলি আগে দেহনের কথা। আগে কথাই ছিল না মাইয়ের ফ্যামিলি যেমন মাইয়াও তেমন, এখন কথা হইছে ছেলের ফ্যামিলি যেমন ছেলেও তেমন।
হে হে, তুমিও না যা কইতে পারো।
এই যে বুঝাও না বোঝার একটি, বুঝলে তো আবার খরচা আছে। এটা সত্যি কথা হইলো এই বর্তমান সময়ে যত ঝামেলা বাদে সব কিছুর মূলে এই ছেলের ফ্যামিলি থাকে। এই যুগের একটা মেয়ে বাপের বাড়িতে থাকে রাজরানীর মতো, অথচ কি সুন্দর মিষ্টি কথা কইয়া কইয়া আইনা এটা চাকরানির মতো খাটাইবো, আবার রাখবো জরিনার মতো, আবার মেয়ের বাপের সম্পত্তি টাকা পয়সা থাউন লাগবো।
হ্যালো মা গো, কেমন আছো তুমি?
এই তো আমা ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালাই আছি, তোমার আব্বা আম্মায় ভালো আছে তো?
হ্যাঁ আছে, হ্যাঁ তারা ভালো আছে।
তা হরটারও কি, আমি আবার একটু আগে তোমার ননদের লগে দুই ব্যাগ বইরা রমজানের বাজার ঈদের বাজার পাঠাইছি। হে হে, আমার বিয়ে তো এবার আবার দুই তিন ব্যাগ বইরে পাঠাইবো না আগের বছরের না।
এই কাহিনী আমি জানতাম। ফোন দিছে আর এটা কইতাছে যে আমার বাড়িতে কি দিব কবে দিব এর লেগা, অথচ আমার বাপের বাড়ি উঠে রাখছে সারা বছর, এক পয়সা তো খরচ দিব না, প্রতি অকেশনে অকেশনে হ্যাঁ লেগে কি দিয়ে বা না দেবা এই সবের কাহিনী। ভালো ফ্যামিলি গুলার লাগে এইসব ছোট লোক যে কোথা দিয়ে আহে। কিছু মানুষ আছে গরিব হইলো মন থাকে অনেক বড়, এরকম কিছু মধ্যবিত্ত আছে যারা স্যাঁচরামি স্বভাব কোনোদিন যাইব না। যে কথায় আছে উপরে ফিটফাট মধ্যে দেশ সদরকার, এগুলো গিয়ে একদম হাসা কথা। এইসবের জবাব দিলেই বউরা খারাপ। পুরো এগুলা না ভাইবে কে ডাব্লিউ সি ট্রেডিং দিয়ে কিছু জিনিসপত্র আনি বাচ্চা গো আইনা ওইগুলো ঈদে বিক্রি করিয়ে লাভ হইব, একটা তো খরচ দিব না, উল্টা নিজের চিন্তা নিজেই করন লাগে। কে ডাব্লিউ সি ট্রেডিং এ খুব ভালো ভালো বাচ্চাদের জিনিস পাওয়া যায়, কম দামেও পাওয়া যায়, এগুলো পাইকারি এনে খুব ভালো ব্যবসা করতে পারো।